This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
এক ফোনে মাস্টারমশাই, গ্রামীণ বাংলায় শিক্ষার সহজ পাঠ, টেলিফোনে পড়াশোনার অঙ্গ হয়ে উঠতে পারে চিনিয়েছে কোভিড। কিন্তু তার আগে থেকেই পড়ুয়াদের সুবিধার্থে টেলিকলিং এর কাজ শুরু করে যাচ্ছে সহজপাঠ। যে কোনো সমস্যার সমাধান এমন উদ্যোগ সব সময় তৈরি বিভিন্ন বিষয়ের মাস্টারমশাইরা। পড়ুয়ারা টোল ফ্রি নম্বর ডায়াল করলেই পেয়ে যাবেন স্যার বা দিদিমণিকে। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার মাধ্যমে গোটা বাংলায় পৌঁছে যাচ্ছে সহজ পাঠের শিক্ষা। Toll free number one eight zero zero eight nine zero six zero zero six. Phone করলেই স্যার, যে কোনো বিষয়ে সমস্যার কথা বললেই তৎক্ষণাৎ সমাধান। বিখ্যাত বিজ্ঞানী তথা সিএসআইআর এর প্রাক্তন ডিরেক্টর জেনারেল সমীর ব্রহ্মচারীর মস্তিষ্ক প্রসূত উদ্যোগ দু হাজার বাইশ তেইশ সালে সতেরো হাজারেরও বেশি ছাত্রের ফোন পেয়েছে। নয় নয় করে দু হাজার তিনশোটি বিশ্ববিদ্যালয়ে এই উদ্যোগের অঙ্ক।
ভিলেজে আমরা সব যা রিপোর্ট পেয়েছি, তাদের মাস্টারমশাই তো নেই, যদি বা থাকেন তারাও আসেন না ঠিক সময়। তার ফল কি হচ্ছে, যারা মেরিটোরিয়াস ছেলে, কিউরিয়াস ছেলে, যাদের মধ্যে সত্যি কিছু আছে, তারা হতাশ হয়ে পড়ছে, বিরাট প্রবলেম। তখন আমরা ঠিক করলাম যে তাহলে আমরা এই এদের হেল্প করার জন্য যতটুকু সম্ভব করব।
অনেক হিন্দিতে ইংরেজিতে আছে, কিন্তু বাংলায় নেই অত ভালো। তো আমাদের টিচাররা এগুলো তৈরি করছে, তো সহজ শিক্ষা বলে আমরা Podcast ও করছি, কারণ অনেকের কাছে ব্যান্ডউইথ নেই আর ডেটাটা তাদের কাছে ওইটুকুন টাকাটাও অনেক। তো তাদের সব কিছু যাতে আমরা ওয়ান জি ওয়ান জিবি ডেটার মধ্যে করতে পারি, তো Podcast করা হচ্ছে। আমরা আরেকটা জিনিস শুরু করেছি যে আমাদের তো অত গ্রামের ডিটেলে রিচ তো পসিবল ছিল না, NGO দের সঙ্গে কাজ করছি যারা যাদের অনেক রুরাল রিচ আছে।
দু একদিনের মধ্যেই প্রার্থী তালিকা ঘোষণা করতে পারে কংগ্রেস। বিজেপির প্রথম তালিকা প্রকাশের পর দেরি করতে চায় না কংগ্রেস। সম্ভবত পুরনো মুখেই বেশি ভরসা রাখতে চলেছেন রাহুল গান্ধীরা। সন্দেশখালীর আন্দোলনের রাশ ধরে রাখতে তৎপর বিজেপি। আন্দোলনের ভূমিতে বাড়ি ভাড়া নিলেন শুভেন্দু অধিকারী। ভোটের আবহে তিন মাসের জন্য বাড়ি ভাড়া নেওয়া হলো। সন্দেশখালীতে জমি ফেরাতে তৃণমূল যখন সক্রিয়, তখন সন্দেশখালীতেই ঘাঁটি গাড়ার কৌশল বিরোধী দলনেতার। তাদের এলাকায় থাকতে চলেছেন শুভেন্দু অধিকারী। জানতে পেরে গ্রামবাসীরা বলছেন, এবার বোধহয় স্বস্তি ফিরবে।
এ সার ছাড়বো না, আমরা এখানে অস্থায়ী শিবির নিয়ে নিচ্ছি, ঘর নিয়ে নিচ্ছি।
আপনি তো সেখানে আসবেন, আজকেও অনেককে বলবেন আপনি।
আসবেন, এখানে আমাদের ক্যাম্প থাকবে।
ঘাঁটি গাড়বেন। বিশে ফেব্রুয়ারি সন্দেশখালী সফরের দিনই বলেছিলেন শুভেন্দু অধিকারী। তা যে কথার কথা নয়, ঘর ভাড়া করে স্পষ্ট করে দিল সন্দেশখালীর গেরুয়া শিবির।
সন্দেশখালীর আন্দোলনের ফসল লোকসভার ভোট বাক্সে তুলতে কোনো কসুর করতে চাইছেন না রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর সেই জন্যই সন্দেশখালীর পুকুর পাড়ায় ঘাঁটি ঘেরে থাকার পরিকল্পনা নিয়েছেন বিরোধী দলনেতা। সন্দেশখালীর পুকুর পাড়ায় বাদল দাসের এই যে বাড়ি, এই বাদল দাসের এই বাড়িতেই থাকার পরিকল্পনা করেছেন শুভেন্দু অধিকারী।
কয়েকদিনের জন্য হলেও প্রতিবেশী হবেন বিরোধী দলনেতা, খুশি স্থানীয় মহিলারা।
ভালো বলতে আমাদের যে আতঙ্কটা, সেই আতঙ্কটা দূর হবে, কিছু হলে তাকে জানানো যাবে।
শুনে আমরা একটু আশ্বস্ত হয়েছি যে আমাদের পাশে একটু দাঁড়ানোর মতো কেউ আছে, আমাদের সুবিধা অসুবিধার কথা আমরা ওনাকে বলতে পারবো।
ওনার থেকে আরও অনেক কিছু জানতেও পারবো, নিরাপদেও থাকতে পারবো।
আমরা একটা আতঙ্কে আছি, উনি থাকলে ভয়টাও কমবে, মনের দিক থেকে বল আসবে যে না, এখানে একজন আছে দেবতা।
উনি আসছেন, ওনার প্রয়োজন বুঝেই উনি থাকবেন, যে এখানে থাকার ওনার প্রয়োজন আছে, তাহলে স্বাগত।
তৃণমূল অধ্যুষিত সন্দেশখালীতে পুকুরপাড়া এখনও বামেদের শক্তপোক্ত জায়গা, সেই জায়গাতেই থাকবেন শুভেন্দু অধিকারী। বামেদের ভোটারদের ভরসা জেতাও কি তার লক্ষ্য?
আমাদের বিরোধী দল নেতা মাননীয় বিধায়ক শুভেন্দু অধিকারী সন্দেশখালীর মাটিতে বিজেপিকে আর আরও শক্তিশালী করতে তিনি এই পরিকল্পনা নিয়েছেন। লোকসভার মধ্যে বিজেপিকে সন্দেশখালীর বিধানসভা থেকে আর বেশি করে লিড দিতে পারবে, এটাই আমাদের পরিকল্পনা।
যিনি ঘর ভাড়া দিলেন তিনি যদিও বিজেপির কেউ নন, আদি তৃণমূল নেতা, তবু ঘর ভাড়া দিলেন বিরোধী দলনেতাকে। ভয় লাগছে না?
একটু তো মানে ভয় করছে, কিন্তু এখন আমরা মোটামুটি ভয়কে তো জয় করে ফেলেছি, এখন খুব একটা ভয় লাগছে না। আমরা কিন্তু সেই আন্দোলন থেকে প্রথম থেকেই কিন্তু আমরা ওই একটাই মানে সুর এবং স্বর, সেটা হচ্ছে পার্টি যে যাই করি আন্দোলন কিন্তু সবার।
পার্টি নয়, আন্দোলন বড়। অক্লেশে সন্দেশখালীর চাহিদা বুঝিয়ে দিচ্ছেন বাড়িওয়ালা।
সকাল থেকে সাত রাজ্যে এনআইএ অভিযান, লস্কর মডিউলের বিরুদ্ধে এনআইএর অভিযান। সাত রাজ্যের সতেরো জায়গায় এনআইএর হানা, জেলবন্দিদের মগজধোলাই লস্করের, সন্দেহ গোয়েন্দাদের। বিজেপিতে যোগ দিচ্ছেন তৃণমূল ছাত্রনেত্রী রাজন্যা হালদার। রাজন্যার সঙ্গে যোগাযোগ বিজেপি নেতৃত্বের, খবর সূত্রের। রাজন্যাকে প্রার্থী করতে চায় বিজেপি, খবর সূত্রের। রাজন্যাকে সাতই মার্চের মধ্যে মতামত জানানোর অনুরোধ, খবর সূত্রের। জনপ্রিয় ছাত্রনেত্রী এবার কি বিজেপিতে যোগ দিতে চলেছেন? বিজেপিতে কি যোগ দিচ্ছেন তৃণমূলের ছাত্রনেত্রী রাজন্যা হালদার? রাজন্যার সঙ্গে যোগাযোগ বিজেপি নেতৃত্বের, দাবি সূত্রে। রাজন্যাকে প্রার্থী করতে চায় বিজেপি, খবর সূত্রের। মনে থাকবে আপনাদের, রাজন্যার বক্তব্য ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়াতে একুশে জুলাইয়ের মঞ্চে। তারপর থেকে রাজন্যা রাজনীতিতে নতুন মুখেদের মধ্যে একদম জনপ্রিয় একটা নাম, উঠে আসা একটা নাম।
রাজন্যা হালদার, সেই রাজন্যা কি এবার বিজেপিতে যোগ দিচ্ছেন? দাবি সূত্রের যে রাজন্যা সাতই মার্চের মধ্যে তার মতামত জানালে দলে তাকে নেওয়া হতে পারে। রাজন্যাকে অনুরোধ করা হয়েছে সাতই মার্চের মধ্যে নিজের মতামত জানান, দাবি সূত্রের। এক্সক্লুসিভ খবর আপনাদের জন্য এই মুহূর্তে, তৃণমূলের জনপ্রিয় ছাত্রনেত্রী রাজন্যা হালদার একুশে জুলাইয়ের মঞ্চে যার বক্তব্য ভাইরাল হয়েছিল, সেই রাজন্যা হালদার তিনি কি এবার বিজেপিতে যাচ্ছেন? এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি সৌরভ গুহ রয়েছেন আমাদের সঙ্গে। সৌরভ, এ তো এক্সক্লুসিভ খবর।
দীপ, রাজন্যা হালদার বিজেপিতে যাচ্ছেন এই প্রশ্নটা নিশ্চিতভাবে উঠছে, তবে বিজেপিতে যাচ্ছেন কিনা এটা তার সিদ্ধান্ত। আমরা যে সূত্রে খবর পেয়েছি যে বিজেপি নেতৃত্বের তরফে রাজন্যা হালদারের সঙ্গে একবার নয় একাধিকবার যোগাযোগ করা হচ্ছে। তাকে বিজেপি লোকসভার প্রার্থী পর্যন্ত করতে চায় এবং তাকে শেষ পর্যন্ত সাত তারিখ অবধি সময় দেওয়া হয়েছে, এর মধ্যে তাকে সিদ্ধান্ত নিতেও বলা হয়েছে। এবং একই সঙ্গে আমরা জানতে পারছি যে তাকে সুকান্ত মজুমদারের সঙ্গে বৈঠক করবার জন্য কিন্তু সেই বিজেপির সূত্র মারফত বারংবার অনুরোধ করা হয়েছে। এক্ষেত্রে রাজন্যা দল ছাড়বেন কিনা, আর রাজন্যা এবং প্রান্তিক দুজনকেই কিন্তু এই অফার দেওয়া রয়েছে, কিন্তু তারা দল ছাড়বেন কিনা এটা তাদের সিদ্ধান্ত। আপাতত যেটা যে তাদের সঙ্গে যোগাযোগ করছে বিজেপি নেতৃত্ব, আমরা এই কথাটা নিশ্চিতভাবে বলতে পারি এবং এটা একেবারেই একশো শতাংশ খাঁটি খবর যে বিজেপির তরফে রাজন্যা হালদারের সঙ্গে বারংবার যোগাযোগ করা হচ্ছে, লোকসভায় প্রার্থী করতে চায় রাজন্যাকে বিজেপি।
অসংখ্য ধন্যবাদ তোমাকে সৌরভ, এই খবরের উপর নজর রাখো। পরের খবরে আসি। বিজেপির প্রার্থীকে আশীর্বাদ তৃণমূল নেতার। বিধায়ক সমর মুখোপাধ্যায়কে নিয়ে তৃণমূলের তুমুল বিতর্ক। প্রচারে বেরিয়ে তৃণমূল বিধায়কের মুখোমুখি হন খগেন মুর্মু। বর্ষিয়ান তৃণমূল নেতাকে পা ছুঁয়ে প্রণাম করেন খগেন। বিজেপির প্রার্থীকে আলিঙ্গন করে জয়ী হওয়ার আশীর্বাদ করেন বিধায়ক।
আমাদের যারা গুরুজন ব্যক্তি, যারা হচ্ছেন আমাদের বয়োজ্যেষ্ঠ, তাদের আশীর্বাদ তো সর্বদাই আমরা চাইব এবং তাদের আশীর্বাদ নিয়েই তো আমরা এই যে মানুষ, সামাজিক মানুষ, আমরা সবসময় গুরুজনদের আমরা ভক্তি করি, তাদের কাছ থেকে আশীর্বাদ আমরা সবসময় চাই।
ব্যাপারটা হলো ভগবত পাঠ, সবাই এসছে, এটা আমাদের কালচার, জড়িয়ে ধরে বাঙালি এটা। তবে বাবা ভাগনার সঙ্গে লড়াই ওর হবেই।
হ্যাঁ, কিন্তু আশীর্বাদ দিলেন খগেন মুর্মুকে?
না না, আশীর্বাদ দিই আমি, আশীর্বাদ দিই নাকি?
আশীর্বাদ দেননি? আপনাকে প্রণাম করলে আশীর্বাদ দিলেন না?
হ্যাঁ, না না না, আশীর্বাদ দেবো যে দীর্ঘায়ু হও, কিন্তু ওকে বললাম যে মা ভাগনার সঙ্গে লড়াই হবে।
হ্যাঁ।
বহরমপুর লোকসভার বিজেপির প্রার্থী ডক্টর নির্মল সাহা। নির্মল সাহার সমর্থনে ভোট প্রচারে বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র নিজের বিধানসভায় বাজার এলাকায় প্রচার। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বহরমপুর লোকসভায় বিজেপির প্রার্থী ডক্টর নির্মল সাহা। নির্মল সাহার সমর্থনে ভোট প্রচারে বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র নিজের বিধানসভায় বাজার এলাকায় প্রচারে নেমে পড়েছেন প্রার্থী।